ওম শাস্ত্রম শাস্ত্রী জবং ভঙ্গি শাস্ত্রম শাস্ত্রে জঙ্গ ভং শান্ত্রী শাস্ত্র ওম অঙ্গে বিশ্ব ব্রাহ্মণ শাস্ত্র সাধুং শাস্ত্রে ভং শান্তি ওয়াছাম শান্তি বিং ভঙ্গ শাসিভঙ্গ শান্তি ব্রাহ্মণ ভম্বনিয়া শান্তি ভঙ্গং ভঙ্গ শান্তি আসঙ্গ সম্বন্নমরণ্ড অদন্ড ঠন্দ সমান দয়ান্দ। যার আছে মনের জ্বালা, যার আছে সংসারের জ্বালা, আমার সাথে দেখা করো, আমি সব কষ্ট দূর করে দিতে পারবো। বৎস বৎস কোথায় আছিস তুই? আমার কাছে চলে আয়, তোর কষ্ট সব দূর করে দেবো।
মনের জ্বালা, সংসারের জ্বালা, পাল পালের জ্বালা, আর শুধু বুক ভরা কষ্ট। এই ছাল পাল বউ বাচ্চা নিয়ে জীবনটাই করে দিলাম নষ্ট। আমি কোথায় গেলে সেই দরবেশ বাবার দেখা পাই? দরবেশ বাবার মতোই তো লাগে রে। বাবা, বাবা,
কি বৎস, তোর কি হয়েছে বৎস? তুই ওঠ, এখানে ভয়, এখানে আয়।
বাবা, আমার এই দুনিয়ায় আপন বলতে তুমি ছাড়া আর কেউ নাই।
কি হয়েছে বৎস তোমার?
আমার সংসারে জ্বালা, আমার মনে জ্বালা, আমার সন্তান স্ত্রী সবাইকে নিয়ে আমার জ্বালা, আমার এই বুক ভরা শুধু কষ্ট আর কষ্ট রে বাবা।
তুই শান্ত হ, তোর সমাধান আছে অবশ্যই। তুই এখানে বয় সুন্দর করে। বৎস, তোর কি সমস্যা এখন তুই আস্তে ধীরে বল।
বাবা, আমার এই জীবনে কষ্ট ছাড়া কিছু নাই। আমি যখনই বাড়ির থেকে বাইরেও যাই, দেখি বউ আর একজনের সাথে গল্প করতে লেগে যায়। খালি কষ্ট, সওয়ালটাও কষ্ট দেয়, বউ কষ্ট দেয়। এই জীবন আর রাখতেই মন চায় না আমার। আমি এটার জন্য তোমার দর্শন নিলাম, তোমার কাছে আমি চলে এলাম বাবা। বাবা, তুমি আমার এর দর্শন দাও।
দাঁড়া বৎস, তোর সমাধান আমি এখন দিতেছি। দাঁড়া বৎস, তোর সমাধান আমি আনতেছি। ওম ক্লাং বং শাস্ত্রম শাস্ত্রী ব্রাহ্মণ্ডম সে শাস্ত্র সামি সম্ভং শাস্ত্রে।
বাবা, তুমি কি মন্তর মারলে নাকি বোম মারলে?
তুই আমাকে কি বললি বৎস? তুই জ্বলে পড়ে ছাই হয়ে যাবি।
বাবা, বাবা, তুমি আমাকে এই অভিশাপ দিয়ে না বাবা। বাবা, তুমি ছাড়া আমার আর কেউ নাই এখন। বাবা, বাবা, ও বাবা,
দাঁড়া, তুই যে ব্যবহার আমার সাথে করেছিস এতে তোর ডাবল ভিজিট লাগবে তোর।
ও বাবা, এই ভিজিটটা আবার কি?
ভিজিট মানে কি তুই বুঝিস না মূর্খ? ভিজিট মানে টাকা।
বাবা, তুমি চাইলে কি টাকা সলপাল বউ বাচ্চা নিয়ে আমার এই পকেট ওরা করে দিয়েছে বাবা ফাঁকা।
আমার মাথা মতো এখন হ্যাং, আমার খেতে হবে এখন মাল বুঝছো?
বাবা, আমি তো খাইনি মাল, আমি তো খাই এই যে বাঁধন বিড়ির বাল।
বৎস, তোর কাছে তো নাই মাল, এটাই দে আপাতত খেয়ে আমার মাথাটা ঠান্ডা করি বল। এই বৎস, বিড়িটা ধরিয়ে দেবে কে?
আমার তো মনে হয় বাবা তুমি যে গর্জনটা দিয়েছো ম্যাক চমকালো। নাও বাবা ধরো।
ওম শান্তি।
বাবা আমি তো কম বেশি বিড়ি খাই, আমারও তো তোমার বিড়ি খাওয়া দিয়ে একটু নেশা নেশা ভাব দেয়, দাও আমু একটা দেই।
একটা বিড়ির বাল দিয়ে তুই আবার এই বিড়ি চাচ্ছিস?
বাবা তাহলে আর কি, বিড়ি তো দিলে না, আমি এখন চলে যাই।
এই ভিজিট দিয়ে গেলি না তুই?
বাবা ভিজিট আর কি, বাদন বিড়ি দিলাম ওইটাই নাও, ওইটাই মনে করো ভিজিট।
এই একটা বিড়ি দিয়ে আমার ভিজিটের পোঙা মারে থুয়ে চলে গেল।
আরে চাচা কোনে যাও? চাচা তোমার মহিটুই এই অবস্থা কে?
আসছে আর কয়া না, গেছিলাম দরবেশ বাবার কাছে, বুকে জ্বালা, সংসারের জ্বালা, সওয়াল পালের জ্বালা, বোর জ্বালা, দরের বেলা কি ফুমু মারলে মুহিসি দিয়ে দিল, আবার বিদ্যুৎ চাইলে একটা বাঁধন বিড়ি দিয়ে চলে আলাম। তা তোমার কি কোনো সমস্যা টমস্যা আছে না? তাইলে দরবেশ বাবার কাছে যাও, সমাধান করে দেবেন।
হ্যাঁ, আমার তো দরবেশ বাবার কাছে যাওয়া লাগবে।
আমার যা সমস্যা ছিল সব দূর হয়ে গেছে দরবেশ বাবার কাছে যায়।
তাহলে এই দরবেশ বাবা বসে কোন জায়গা আমার কাছে একটু বলো।
দরবেশ বাবার কাছে যাতে হলে এই যে উঁচু পাহাড়টা পার হয়ে যেতে হবে, তাছাড়া দরবেশ বাবার দেখা পাবা না তুমি। ওই অ্যামাজন জঙ্গল আছে, এসব জঙ্গল টঙ্গল মারতে হবে। সে তো মনে করো যে বোঝোই তো দরবেশ বাবা সে দরবেশের মতো থাহে, বোঝো না, এই অ্যামাজন জঙ্গল পার দিয়ে যেতে হবে। তাহলে খাও যাই, তুমি যাও চলে যাও।
বাবা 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 বাবা, এই তো বাবার দেখা পেয়ে গেছে বাবা, এই তো বাবার দেখা পেয়ে গেছে বাবা।
হ্যাঁ বচ্চ, তুই এই পাশে আয় বচ্চ, এখানে বয় বচ্চ। কিরে বচ্চ, সবাই আসে সামনে দিয়ে আর তুই পিছন থেকে এসে আমার যে ধরিয়ে ধরলি, আমার কলিজাতে একটা হাতের বচ্চ।
আরে ও বাবা, মানুষের কলেজা থাকে বুকের ভিতরে, তোমার হাতে কিভাবে এলো? তাহলে এটাই কি বাবার কেরামতি?
বচ্চ, তাহলে তুমি বুঝতে পারছো এটাই বাবার কেরামতি।
বাবা, আমি তোমার কাছ থেকে একটু সমাধান নিতে এসেছি।
দাঁড়া বচ্চ, তোর কি সমস্যা সেটা আমার কাছে মন খুলে বল বচ্চ।
ওকে।
বাবা, মানুষের গার্লফ্রেন্ড থাকে চার পাঁচটা করে, আর বাবা আমার একটাও থাকে না।
বৎস, তোর গার্লফ্রেন্ডকে তুই নিয়ে আয়, আমি সমাধান করে দিচ্ছি। বৎস।
আচ্ছা বাবা, তাহলে তুমি দুই মিনিট বসো, আমি পাঁচ মিনিটের ভিতর নিয়ে চলে আসতেছি। এই দাঁড়াও, শোনো, তোমার জেনে নিয়ে যাচ্ছি সেটা কিন্তু দরবেশ বাবা একটু লুচ্চমি আছে, তুমি কিন্তু আমার ছাড়ি আবার দরবেশ বাবার সাথে চলে যায় না।
কও। হ্যাঁ, আমি দেখবো না সেটা।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে সকা।
আমি দরবেশ বাবা কামাল, মানুষের দিই বামাল। কি বৎস, তুই এসেছিস? বয় এখানে বয়।
ওগো, ওগুলাম কয় কি?
তোমার তো আমি আসার সময় কলাম বাবা কিন্তু একটু লুচ্চ টাইপের আছে।
দেখে বোঝা যায়।
কিরে বৎস, তুই মনে মনে কি বলিস সদরে বল আমার কাছে।
বাবা তেমন কিছু না, তোমার শোনা আমি করছি।
বৎস, তুই যাকে নিয়ে এসেছিস তার মুখের উন্নাটা একটু সরাতে বল।
ওগো শুনছো, ওই যে বাবার একটু মুখটা দেখাও।
বুকের ভিতরে কিরবির কিরবির করে রে।
আমার এই তেইশ বছর বয়সের সাধনায় আমি এরকম নারীর দেখা পাইনি। এই নারীকে আমার বসে আনতেই হবে।
বাবা তুমি কি কিছু করছো নাকি?
না রে পাগলা, আমি একটু মন্ত্র পড়ছিলাম। দাঁড়া বৎস, আমি তোর সমাধান দিচ্ছি। আগে আমি যা যা বলি তুই তাই তাই শোন। ওকে আগে আমার এখানে বসতে বল।
এই তাইলে যাও বাবার ওইখানে যা বসো, বাবা কিন্তু একটু লুচ্চ টাইপের আছে, বাবার থেকে একটু দূরে দূরে থেকো।
একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম।
বৎস, তুই এখন আমি যা যা বলি তাই তাই কর।
কি বলবেন বাবা বলো।
বৎস, তুই আপাতত এখন দুই মিনিট চোখ বন্ধ করে রাখ। বৎস।
ঠিক আছে বাবা।
বৎস, আমি না বলা পর্যন্ত তুই এই ধ্যান ভাঙবি না।
কতক্ষণ হয়ে গেল, বাবা তো ধ্যান ভঙ্গ করতে নিষেধ করেছে। দেখি একটু চোখটা খুলে দেখি।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি?
আরে আমার বউ নাই, আমি আগে থেকেই জানতাম এই বাবা লুচ্চা। আরে ভাই আমার বউ চলে গেছে রে ভাই, আমার বউ চলে গেছে।